কেজি পর্যন্ত এটা ম্যাক্সিমাম ওয়েট নেবে। দেখেন আজকে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার সাত হাজার টাকার ভিতরে আজকে বাচ্চাদের ব্যাটারি চালিত বাইক দেখাবো। যাদের একটু বাজেট কম তাদের জন্য আজকে একেবারে রিজনেবল প্রাইস পাঁচ হাজার, সাত হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে বাচ্চাদের বাইক দেখাবো। তাই শুরুতে আমরা যেটা দেখাবো এটা কিন্তু একটা রিচার্জেবল একটা গাড়ি। অনেকে স্বাদ আছে সাধ্য নাই, যেটু কমের ভিতরে ব্যাটারি চালিত গাড়ি দেখান, তাদের জন্য নিয়ে আসছে আমরা এই মডেলটা। দেখেন পিকো পান্ডা ডিজাইন, এটা খুব সুন্দর একটা গাড়ি, সামনে লাইট জ্বলবে, দেখেন এখানে লাইটিং আছে, হ্যাঁ? আর বাচ্চা পড়বে না, এখানে ব্যারিকেড সিস্টেম আছে। গাড়িটা সামনের দিকে দিলে পিক আপ দিলে গাড়িটা সামনে যাবে, পিছে দিবেন পিক আপ দিলে পিছে আসবে, এই যে দেখেন, ঠিক আছে। আর প্রতিটা চাকার উপরে দেখেন এখানে কিন্তু বিট দেওয়া আছে, মাটিতে চালান, টাইসে চালান, ফ্লোরে চালান, একবার স্মুথলি চলবে, কারণ স্লিপ কাটবে না। আর এটা এক বছর থেকে ছয় বছরের বাচ্চা এটা চালাতে পারবে। আর এটার চার্জার পুটটা হলো এই যে পাশে, এটা হলো চার্জিং পুট, হ্যাঁ এখান থেকে চার্জ দিবেন, ইনশাল্লাহ আপনি দুই আড়াই ঘন্টা চার্জ দিলে বাচ্চা দুই আড়াই ঘন্টা এটা চালাতে পারবে। পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আবার মিউজিক শুনতে পারবে, গান শুনতে পারবে, লাইটিং আছে। তাই এটা চাইলে আপনারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, সাথে একটা হেলমেট ফ্রি এই বাইকের সাথে। আর এটা দাম নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা এটার দাম, ঠিক আছে। তারপর আমরা যে মডেলটা দেখাবো এটা খুব সুন্দর একটা বাইক, রিমোট সিস্টেম, বাচ্চা বসে থাকবে, আপনি রিমোট থেকে কিন্তু এটারে কন্ট্রোল করতে পারবেন, সামনে যাবে পিছে আসবে, ঠিক আছে। মানে ছোট বাচ্চা হলে এটার সাথে রিমোট আছে, বাচ্চা এখানে বসবে আর আপনারা সুইচ দিয়ে সামনেও নিতে পারবেন, ঠিক আছে। এই যে টিপ দিলেই সামনে যাবে, আর পিছে দিবেন আপনি পিছে চলে আসবে। আর যদি বাচ্চা একটু বড় হয় সেক্ষেত্রে রিমোট ইউজ করার দরকার নাই, গাড়িটা এখানে বাচ্চা পা রাখলেই গাড়িটা চলবে, ঠিক আছে। সামনে পিছে দোনো দিকে যাবে, এবং কি পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়ারও চান্স নাই। এটা ষাট কেজি অনায়াসে ওয়েট নিতে পারবে, ষাট কেজি পর্যন্ত একেবারে অনায়াসে ওয়েট নিবে। প্লাস সামনে এলইডি লাইটগুলো জ্বলবে দেখেন, ঠিক আছে। আবার মিউজিক আছে, গাড়িতে বসে গান শুনতে পারবে, মিউজিকের তালে তালে লাইটিংগুলো কালার চেঞ্জ হবে, লুকিং গ্লাস আছে। আর এটার সাথেও আমরা চার্জার দিয়ে দিব, এই হেলমেটটা দিয়ে দিব এই গাড়ির সাথে। আর এটার ওয়ারেন্টি পাবেন আপনারা পাঁচ বছর, গ্যারান্টি পাবেন হলো এক বছর। তো এটার দাম নিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে একেবারে প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন। তারপরে যে মডেলটা আমরা দেখাবো, যারা একটু ভালোর ভিতরে নিতে চান, যে ভাই একটু বড় সাইজের ভিতরে একটু ভালোর ভিতরে দেখান, তাদের জন্য আমরা একেবারে দুই হাজার পঁচিশের যেটা একেবারে রিয়েল বাইকের যে চাবি থাকে, চাবি সিস্টেমটা, এটা খুবই সুন্দর একটা গাড়ি। আর এটার মডেলটা অবশ্যই খেয়াল রাখবেন, এই যে পিছে লেখা আছে আর এইট, ঠিক আছে, এটা সিরিয়াল নাম্বার আর এইট ভার্সনের। আর রিয়েল চাবি সিস্টেম, চাবি দিয়ে স্টার্ট দিলে সামনের এলইডি লাইটগুলো জ্বলবে, আর আপনার মিউজিক আছে, হরেন আছে, ঠিক আছে। এটা সামনের দিকে দিলে যে বড় গাড়ির মতো দেখেন, পিক আপ দিলেই গাড়িটা সামনে যাবে। আবার সুইচটা, কালো সুইচটা পিছনে দিবেন, পিক আপ দিলে পিছনে আসবে। এবং কি এটার স্পিড কোয়ালিটিটাও ভালো, বাচ্চা রুমের ভিতরেও চালাতে পারবে, মেন রাস্তাও চালাতে পারবে, মাটিতেও চালাতে পারবে, মাঠে নিয়েও এটা চালাতে পারবে। আর বাচ্চা পড়ার কোনো চান্স নাই, এই যে দেখেন, এটা হলো আপনার সাপোর্ট চাকা আছে, একেবারে এক বছর থেকে সাত বছরের বাচ্চা এটা চালাতে পারবে। ষাট থেকে সত্তর কেজি এটা ওয়েট নেবে। আর এটা কতটুকু চার্জ আছে আপনি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এই যে চাবিটা অফ করে দিলাম, দেখেন চার্জিংটা বন্ধ হয়ে যাবে। আর অন করলে এখানে অপশন দেওয়া আছে। আর এই গাড়িটার সামনে কিন্তু আপনার টোটাল ছয়টা লাইট দেওয়া আছে। তাই এই গাড়িটা চাইলে আপনি আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এটার দাম নিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা চালাতে পারবে এক বছর থেকে সাত বছর পর্যন্ত। তারপরে যে ভার্সনটা আছে একেবারে লাস্টে যেটা, এটা কিন্তু আবার এখানে লেখাই আছে, এই যে দেখেন তিন থেকে আট, এখানে কিন্তু লেখা আছে তিন থেকে আট। এটার মডেলটা হলো একেবারে original mini B M W, original B M W যে গাড়ি থাকে সেমটাই ছোট বাচ্চাদের। এটা স্টার্ট দিলে সামনে দেখেন চারটা এলইডি লাইট জ্বলবে, লুকিং গ্লাস আছে। আর এটাও পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। এটা সামনে দিলে বাচ্চা এখানে বসে পিক আপ দিলে গাড়ি সামনে যাবে, পিছে দিবেন পিক আপ দিলে পিছে আসবে। স্পিড কোয়ালিটিটাও দেখেন, ঠিক আছে, খুব সুন্দর। আর ছোট বাচ্চা থাকলে দুইজন অনায়াসে এটাতে বসতে পারবে। আবার এখানে গান ছাড়তে পারবে, হরেন আছে, ব্লুটুথ আছে, এই যে এখানে সব অপশনগুলো দেওয়া আছে দেখেন, ঠিক আছে। পেন ড্রাইভ, ব্লুটুথ, গান বাজনা সব কিছু ইউজ করতে পারবেন, মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। আর এটা কিন্তু আপনার পায়ে ব্রেক আছে, এই যে গাড়িটা চলতেছে ব্রেক করতে পারবে, ঠিক আছে। সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন। ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। তো এই গাড়িটা যারা নেবেন এটার দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস। কেজি পর্যন্ত এটা ম্যাক্সিমাম ওয়েট নেবে দেখেন। আজকে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব এই বাইকে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব আর ওয়ান ফাইভে। হ্যাঁ, এটা একটু চালায় দেখাই, এটা কিন্তু অনায়াসে একশো আশি কেজি পর্যন্ত এটা ম্যাক্সিমাম ওয়েট নেবে দেখেন। আমি কিন্তু আপনাকে পেট হবে না, এই যে পিছে চলে আসবে দেখেন, ঠিক আছে। ডানে বামে মুভিং হবে, আবার এই যে সামনে দিলে আপনার সামনেও যাবে। একেবারে এক বছর থেকে কিন্তু এটা চালাতে পারবে হলো আপনার হলো বিশ বছর পর্যন্ত। আজকে কিন্তু বাচ্চাদের আর ওয়ান ফাইভে প্রায় পাঁচ হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। দুইটা কালার নিয়ে আসছি দেখেন, এটা হলো আপনার ইয়েলো কালার, ঠিক আছে। আর এটার প্রতিটা চাকায় দেখেন এলইডি লাইট আছে, প্রতিটা চাকায় দেখেন। আর এটার কিন্তু এই যে এখানে খোদাই করা লেখা আছে আর ওয়ান ফাইভ, এখানে এলইডি লাইট জ্বলবে। আর সাইজটা দেখেন কত বড় একটা সাইজ, ঠিক আছে। একেবারে সবচেয়ে বড় বাংলাদেশের মধ্যে বাচ্চাদের বাইকের মধ্যে সবচেয়ে বড় সাইজ যেটা, সেটাই আপনারা আজকে কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এটার কিন্তু এটা হলো ইয়েলো কালার। আর অনেক বাচ্চা আছে আপনার রেড কালার পছন্দ করে, তাদের জন্য আমরা রেড কালারটাও নিয়ে আসছি। এই যে রেড কালারের চাকা কিন্তু আপনার লাইটিং আছে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা চাকায় লাইটিং আছে। আর এই গাড়িগুলোতে কিন্তু আপনার আপনার হলো পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, দুইটা বাচ্চা বসতে পারবে। এখানে কিন্তু আবার চাবি আছে, এই যে দেখেন, ঠিক আছে, অরিজিনাল যে চাবি থাকে সেম চাবি হবে। চাবি দিয়ে যখন স্টার্ট দিবেন সামনের লাইটগুলো দেখেন কত সুন্দর লাইটিং। আর আপনার চাকাও কিন্তু এলইডি লাইট আছে, এই যে দেখেন, ঠিক আছে। আর এটার এই যে হাতে পিক আপ, ঠিক আছে? যতটুকু পিক আপ দিবেন ততটুকুই চলবে। স্পিড কমানো বাড়ানো যায়, সামনে পিছে দোনো দিকে যাবে, ডানে বামে মুভিং হবে। এখানে আবার লুকিং গ্লাস আছে, এই যে দেখেন, ঠিক আছে, লুকিং গ্লাস আছে। এখানে ব্র্যান্ডিং করা আছে আর ওয়ান ফাইভ, এখানেও লেখা আছে আর ওয়ান ফাইভ। আর এটা কিন্তু আপনার এই যে ছোট ছোট যে চাকাগুলা, এগুলো যখন বাচ্চা বড় হবে তখন খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাবে। আর বাচ্চা যখন ছোট থাকবে তখন এই চাকাগুলা রাখবেন, যার জন্য বাচ্চা না পড়ে। আর সিটটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট, দুইটা বাচ্চা বসতে পারবে। তো এই গাড়িগুলা কিন্তু আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। এটা দাম নিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আগে কিন্তু এটা দাম ছিল সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া বত্রিশ হাজার পাঁচশো টাকা। আবার এখানে দেখেন ইউএসবি পেন ড্রাইভ ব্লুটুথ, চাইলে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। এখানে কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। এখানে চাপ দিলে বিভিন্ন ধরনের গান বাজবে, ঠিক আছে। আবার আপনার কিন্তু এগুলাতে কিন্তু আপনার পুলিশের সাউন্ড আছে। আর এটা চাইলে কিন্তু আপনারা যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হয়, এই যে পাশাপাশি রাখি দেখেন, যার যে কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর প্রাইস নিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এটার পেমেন্টটা দিয়ে দিবেন। জি, এগুলা রেট ছিল বাহান্ন হাজার, এখন দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র আপনাদের কাছে এগুলো হলো বিয়াল্লিশ হাজার।
তিনটা কালার। ওকে,
মেয়েদের সাইকেল এগুলো বারো হাজার পাঁচশো করে আমরা একেবারে রিজনেবল প্রাইজে দিচ্ছি, ঠিক আছে।
পরিমাণ সাইকেলের কালেকশন আছে এদিকে।
হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলা, এই যে সাইনবোর্ডে এখানে লেখা থাকবে এক বাই উনাশি, সাইনবোর্ড খেয়াল করবেন, ভুলভাল দোকানে কখনোই যাবেন না।
জাহিদ ভাই, আপনি কি বাচ্চাদের বাইক চালাইতেছেন?
ভাই আজকে প্রায় আপনি দুইশো থেকে আড়াইশোটা মডেলের বাচ্চাদের বাইক দেখাবো।
কি বলেন, এটা তো পুরো বাইকের কারখানা ভাই।
জি ভাই, একেবারে এক বছর থেকে বিশ বছরের বাচ্চাদের বাইক আছে এখানে দেখেন, হিউজ কোয়ান্টিটি বাচ্চাদের বাইক।
জি
আর আপনারা চাইলে আমাদের দোকানে এসে দেখে শুনে কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে।
জি,
আর আমি যে বাইকটা চালাইতেছি এটা হলো R one five Indonesian version, যেটা Indonesian version যেটা যেটা সবচেয়ে বড় সাইজ সেটা, ঠিক আছে।
R one five Indonesian version যেটা,
তাহলে আমরা এটা ভিডিও শেষে এটা দাম ডিটেলস বলে দিব। আর এখান থেকে দেখেন কত ধরনের বাইক আছে আমাদের কাছে।
হিউজ পরিমাণ বাইক দেওয়া আছে এদিকে।
জি, আর এই যে শুরুতে আমরা একটা দেখাই, এটা হলো আপনার আর ওয়ান, ঠিক আছে।
আর ওয়ান,
এটাতে আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আমরা।
কি বলেন ভাই?
আর এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের হলো পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আজকে মাত্র তিরিশ হাজার টাকা।
জি,
জি, আর আমরা এরপরে যেটা দেখাবো এটা হলো লিনজা ব্র্যান্ডের।
মাত্র তিরিশ হাজার টাকা। লিনজা ব্র্যান্ডের
জি, এটা হলো D L S zero seven version.
D L S zero seven.
জি, এগুলা কিন্তু আপনার এই সিরিয়ালে যতগুলো আছে, হ্যাঁ, এগুলো এক থেকে বিশ বছরের বাচ্চা চালাতে পারবে।
জি, এক থেকে বিশ বছর।
বিশ বছর। আমি এক একটা দাম বলে যাই, পরে উপরের গুলা দেখাবো যেগুলো দাম একটু কম, ঠিক আছে।
জি
এই যে ডিএলআর জিরো সেভেন যেটা, এটা আমাদের আগে রেগুলার প্রাইস ছিল আমাদের হলো আপনার সাতত্রিশ হাজার টাকা, এখন সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা দাম নেবো মাত্র তিরিশ হাজার টাকা।
জি, মাত্র তিরিশ হাজার।
তারপরে এই যে আর ওয়ান, এটা তিনটা কালার, হ্যাঁ, এটা যেটা তিরিশ হাজার টাকা বললাম।
জি জি জি,
তারপরে R one five Indonesian version, এটার কালার আছে আমাদের কাছে তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
okay, আচ্ছা,
এটা কিন্তু আপনার এক বছর থেকে বিশ বছরের বাচ্চা চালাতে পারবে।
তিনটা কালার, এক থেকে বিশ বছর।
হ্যাঁ, যেটা আমি নিজে ভিডিও শুরুতে চালায় দেখাচ্ছি। এগুলা কিন্তু কালার আছে অ্যাভেলেবেল, এবং কি এগুলা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে,
যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। এগুলার প্রাইস আমাদের ছিল আটত্রিশ চল্লিশ করে বিক্রি করতাম, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো হলো আর ওয়ান ফাইভ। এগুলা জাস্ট হলো ভিডিওতে আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারা এগুলা নিতে চান ভিডিও কল দিবেন, স্ক্রিন উপরে যে নাম্বারটা আছে ভিডিও কল দিলে আমরা ইনশাল্লাহ দেখাতে পারবো, ঠিক আছে।
জি,
তারপরে যেটা আছে police bike, American police bike, ঠিক আছে।
police bike. ওকে,
এটা একেবারে দুই হাজার পঁচিশের কালেকশন, নতুন ভার্সন।
জি,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচচল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, তারপরে যে কেটিএম, এটা তো কিন্তু আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
কেটিএম
এটা রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার, এখন হলো আমরা নিচ্ছি মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার।
জি, তারপরে এই যে বিএমডাব্লিউ আর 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 আর, হ্যাঁ সাদা কালার যেটা, এটার ব্লু আছে সাদা আছে।
বিএমডাব্লিউ আর আর জি,
এটা হলো আপনার আমাদের রেগুলার প্রাইস ছিল হলো বত্রিশ হাজার, এখন নিচ্ছি মাত্র সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার।
তারপর এরপরে যেটা, এটা হলো ডুকাটি ভার্সন, ঠিক আছে।
ডুকাটি,
হ্যাঁ ডুকাটি, এটা হলো আপনি ইন্ডিয়ান ভার্সন যে গাড়িগুলো থাকে সেমই বাচ্চাদের বাইক।
জি, ওকে,
তা এটার দাম আমাদের ছিল বিয়াল্লিশ হাজার, এখন ডিসকাউন্ট দেওয়া বত্রিশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র বত্রিশ হাজার টাকা। কি বলেন?
তারপরে সুজুকি জিক্সার, জি সুজুকি জিক্সার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশ হাজার, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র আঠাইশ হাজার টাকা।
সুজুকি জিক্সার, জি, মাত্র আঠাইশ হাজার।
হ্যাঁ, তারপরে এটা তো বিএমডাব্লিউ, এটা বললামই তিরিশ হাজার।
জি, এটার কালার কয়টা ভাই?
এটা দুইটা কালার, জিক্সারেরও দুইটা, প্রতিটা গাড়িরই দুইটা তিনটা করে কালার আছে।
দুইটা কালার। কালার দেখতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
জি, আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, আমরা গাড়ি চালায়া আপনাকে দেখাবো। একেবারে এক বছর থেকে বিশ পঁচিশ বছরের বাচ্চাদের বাইক আছে।
ওকে, হুন্ডা সিবিআর
তারপরে হুন্ডা সিবিআর, এই যে রেড কালার, হ্যাঁ আমাদের এখানে এত মডেল হুন্ডা ভিতরে বেড়ে গেছে দেখা যায়।
অনেক ভিতরে পড়ে গেছে কিন্তু,
জি, এটা হুন্ডা সিবিআর, এটার প্রাইস ছিল আপনার চল্লিশ হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আর যারা একেবারে লেটেস্ট, ঠিক আছে, যেটা একেবারে দুইশো কেজি ওয়েট নেয়, বিএমডাব্লিউ আর আর, ঠিক আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
জি জি,
জি, এগুলা রেট ছিল বাহান্ন হাজার, এখন দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র আপনাদের কাছে এগুলো হলো বিয়াল্লিশ হাজার।
তিনটা কালার। ওকে, বিয়াল্লিশ হাজার টাকা।
জি, তারপরে রেসিং বাইক, এই যে একটু উপরে দেখেন, হ্যাঁ এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের হলো পঁয়ত্রিশ হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার।
রেসিং বাইক মাত্র আঠাইশ হাজার।
আর থ্রি সুপার আগে রেট ছিল, এই যে লেখা আছে আর থ্রি সুপার, এটা রেট ছিল আমাদের আগে হলো আপনার হলো পঁয়ত্রিশ হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এরপরে এই যে এগুলো তো আর ওয়ান ফাইভ দেখালাম, এখানে দেখেন যদি একটু পিছনে যান অনেক মডেল আছে, যেরকম এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটা রেট ছিল একত্রিশ হাজার, এখন ছাব্বিশ হাজার টাকা রেট।
জি, আচ্ছা,
হ্যাঁ, আর এখানে কিন্তু দেখেন অনেকগুলা সাইকেল আছে, মেয়েদের সাইকেল, এগুলা বারো হাজার পাঁচশো করে আমরা একেবারে রিজনেবল প্রাইজে দিচ্ছি, ঠিক আছে।
হিউজ পরিমাণ সাইকেলের কালেকশন আছে এদিকে। জি
তারপর আমি এই সাইড থেকে একটু দেখাই যাদের বাচ্চা ছোট, ঠিক আছে?
জি,
যারা একটু কম দামের ভিতরে নিতে চাচ্ছেন তারা এই বাইকগুলো নিতে পারেন, যেগুলো এক বছর থেকে আট বছরের বাচ্চা চালাতে পারবে।
এক থেকে আট।
আর আট বছরের বাচ্চা, এগুলা রেগুলার প্রাইস ছিল বিশ হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে প্রায় এই যে আর সিক্স ভার্সনের দুইটা কালার, তারপরে এটা আছে হলো আপনার ব্লু কালারের ভিতরে আর ওয়ান, এক থেকে ছয়, এগুলা রেগুলার প্রাইস ছিল আমাদের পনেরো হাজার, এখন ডিসকাউন্ট দেওয়া হলো আমরা নিচ্ছি মাত্র আপনাদের কাছে এগারো হাজার।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে আছে হলো আপনার এই যে আপনার ইয়া আর এইট, হ্যাঁ এটা দুইটা কালার আছে, এগুলা ডিসকাউন্ট দেওয়া চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এইট, আচ্ছা,
তারপরে এই যে রয়্যাল এনফিল্ড, যে এগুলো আছে আমাদের কাছে।
রয়্যাল এনফিল্ড
আমাদের কাছে এমন কোনো বাইকের মডেল নাই যে আমাদের কাছে নাই, সব আছে।
সবই আছে।
আপনার বাইক যদি আপনার নিজের কোনো বাইক থাকে, সেম মডেলের বাইক আপনি আপনার বাচ্চার জন্য ছোট নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
রয়্যাল এনফিল্ড এগুলো আগে রেট ছিল পঁয়ত্রিশ হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র আপনাদের কাছে হলো একত্রিশ হাজার।
মাত্র একত্রিশ হাজার টাকা।
তারপরে এই যে আপনার পালসার ব্র্যান্ডের দুইটা কালার আছে, এগুলো আপনার আমাদের রেগুলার প্রাইস হলো পঁচিশ হাজার, এখন ডিসকাউন্ট দেওয়া আপনি বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপরে আপনার এই যে ড্রাগন আর ওয়ান ভার্সনের দুইটা কালার আছে, এগুলো আপনার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, আগে তিরিশ বত্রিশ তিরিশ বত্রিশ করে আমরা বিক্রি করতাম।
জি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে,
তারপরে এই যে এফজেড, ঠিক আছে, এফজেড এগুলো আছে আপনারা নিতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো করে।
এফজেড আঠাইশ হাজার পাঁচশো।
জি জি। আর এখানে দেখেন এই যে স্কুটার আছে, ঠিক আছে, এগুলো আমাদের কাছে একেবারে পঁচিশশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে এগুলা আপনার পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার পর্যন্ত আছে।
স্কুটার আছে এদিকে।
আর আমাদের দোকানের সাইনবোর্ডটা আপনারা যারা আসবেন আমাদের দোকানে, আমাদের দোকানটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলা।
ওকে
এই যে সাইনবোর্ডে এখানে লেখা থাকবে এক বাই উনাশি, সাইনবোর্ড খেয়াল করবেন, ভুলভাল দোকানে কখনোই যাবেন না। হ্যাপি টয় এক বাই উনাশি নাম্বার দোকান, বাচ্চাদের স্টলার আছে, ঠিক আছে, এই যে স্টলার নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, স্টলারও আছে। আরো মডেল দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আসতে হবে।
অনেক মডেল আছে, এই যে বাচ্চাদের সাইকেল আছে।
জি,
ভিতরে আসেন, আমি আরো কিছু দেখাই আপনাকে। যেরকম আমাদের এখানে যে মেয়েদের স্কুটি আছে, জি এই যে এটা আছে পঁচিশ হাজার টাকা, একেবারে ইনটেক, এখনো খোলা হয় নাই, মানে এটা নতুন আসছে, এখনো ডিসপ্লে আমরা করিনি।
মেয়েদের স্কুটি আছে। ওকে ওকে,
আবার আপনারা যারা গাড়ি নিতে চান, এই যে দেখেন সব ধরনের রেসিং কার আছে, সব কিছু আছে, ফেরারি আছে, রেসিং কার আছে, পোর্শের গাড়ি আছে, এই যে আর ওয়ান ফাইভ যেটা, ঠিক আছে, আর ওয়ান ফাইভ, ঠিক আছে, মাত্র বত্রিশ হাজার টাকা।
সব গাড়ি আছে এদিকে। আর ওয়ান ফাইভ রেড কালারটা বাচ্চাদের কলিজার কালার এটা,
জি, এটা কালার আছে ভাই, এই যে আমি কিন্তু শুরুতে দেখাইছি একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এটা কিন্তু আমি চালাইছিও প্রথমে আপনারা ভিডিও শুরুতে, ঠিক আছে।
তিনটা কালার। ওকে, এটার ওয়েট ক্যাপাসিটি কত বললেন?
আবার একশো পঞ্চাশ কেজি ওয়েট নিবে।
একশো পঞ্চাশ কেজি,
জি। আর যারা একটু মনে করেন যে না ভাই আমি বাইক নিব না গাড়ি নিব, গাড়ির রেটগুলো বলে দিই। আমাদের কাছে গাড়ি আপনার এই যে ছোট থেকে একবারে ছোট থেকে শুরু, এটা আছে আঠারো হাজার পাঁচশো টাকা, পোর্শের এটা আছে ছাব্বিশ হাজার টাকা, রেসিং আছে একত্রিশ হাজার, এটা আছে হলো।
আঠারো হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার, একত্রিশ হাজার,
আর আপনার ফেরারি, এই যে ফেরারি আছে হলো আমাদের কাছে হলো মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার।
তারপর আপনার প্রাডো, প্রাডো নিতে পারবেন তিরিশ হাজার টাকার ভিতরে।
প্রাডো তিরিশ হাজার টাকা।
আর এই যে এদিকে আসেন, দেখেন আমাদের এখানে কিন্তু অনেক ধরনের বাচ্চাদের সাইকেল আছে, ছোট রিক্সা টাইপের যেগুলো, এই যে দেখেন এখানে কিন্তু এই পাশে দেখেন অনেক মডেল, ঠিক আছে।
জি জি,
দেখেন
এদিকে কিন্তু আমরা হ্যাপি টয়তে মডেল দেখে শেষ করতে পারবো না, এত পরিমাণ মডেল।
জি, আমাদের দোকানটা হলো আপনার এই যে দেখেন পুরাটাই লেখা থাকবে হ্যাপি টয়, এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে কিন্তু এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। যদি চিনতে অসুবিধা হয়, হ্যাঁ, আপনার স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে কল করবেন। কিভাবে আসতে হবে আমি আবারও আপনাকে একটু বলে দিই। হাতিরপুল, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়। সাইনবোর্ড খেয়াল রাখবেন, কারণ আমাদের মতো অনেকেই দোকান খুলে বসছে, আপনারা ভুলভাল দোকানে যান, মডেলগুলো হয়তো এত মডেল পান না, জাস্ট একটা নিয়ে চলে যান। এখানে আসলে দশটা দেখে একটা নিতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন।
জি
আমাদের এই মার্কেটে তিনটা শোরুম আছে একই নামে দোকান, ঠিক আছে, হ্যাপি টয়ের নামে। একটা হলো বিয়াল্লিশ নাম্বার দোকান আমাদের, আর একটা হলো আমাদের এক বাই আটাত্তর, এক বাই উনাশি, তিনটা দোকান আছে।
জি।
আর আমাদের মোবাইল নাম্বারগুলো সব চ্যানেলে একই নাম্বার দেওয়া থাকে। অবশ্যই আপনারা যারা আসতে চান কল করে আসবেন, ইনশাআল্লাহ কিভাবে আসতে আমরা জানিয়ে দিব।